সাত সকালে রিজার্ভ ব্যাংকের সামনে ভিড় জমিয়েছেন বহু মানুষ। উদ্দেশ্য 2000 টাকার নোট বদল। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোকে কেন্দ্র করে একে অপরের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন অনেকেই। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
রিজার্ভ ব্যাংকের সামনে নোট বদলের জন্য দীর্ঘ লাইন। সাত সকাল থেকে 2000 টাকার নোট বদলের উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমিয়েছেন, লাইনে দাঁড়িয়ে রয়েছেন। লাইনে দীর্ঘক্ষণ দাঁড়ানোকে কেন্দ্র করে একে অপরের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন অনেকেই। কর্তব্যরত পুলিশ ও রিজার্ভ ব্যাংকের নিরাপত্তার দায়িত্বে থাকা সেন্ট্রাল পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা মানুষজন। এটা নিয়ে প্রথমে বেঁধে যায় ধুমধুমার কাণ্ড। এরপরেই একদিক থেকে কংগ্রেসের পতাকা নিয়ে কিছু জাতীয় কংগ্রেসের সমর্থক ও অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু সমর্থক সেখানে বিক্ষোভ দেখাতে আসে। বিক্ষোভরত অবস্থায় একে অপরের সঙ্গে বেঁধে যায় সংঘর্ষ। ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে।